আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হলো Morocco malta। এটা হলুদ বর্ণের হয়ে থাকে। এক বছরের লাগাইছি, একটু বড় চারা লাগানো হয়েছিল, তার কারণে ফল দেখুন কি পরিমাণ ফল সেট হয়েছে। প্রতিটা শাখায় শাখায় ফল। এই ফল যখন বড় হবে তখন এটায় কি পরিমাণ, মানে এই গাছ ভেঙে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। দেখুন প্রতিটা শাখায় মানে মিসাইল সেট হয়ে রয়েছে। দেখুন এ হলো মিসাইল। হ্যাঁ, এখন শুধু এটা বড় হলে পাকলে এটা এটাতে বাঁশ সেট করতে হবে, নয়তো এই গাছ রাখা সম্ভব না, ভেঙে যাবে। যেভাবে ফল আসছে, আপনি যদি গণনা করেন, গণনা করেও শেষ করা যাবে না মনে হচ্ছে এমন। গাছটা আগে দেখাই কতটুকু। এ হলো গাছ, এইটা হলো গাছ। এক বছর অতিবাহিত হয়েছে গাছটির বয়স। আপনি অবাক হয়ে যাবেন যে এত ফল কি করে হয় এত ছোট একটা গাছে। এই গাছ থেকে সায়ন কাঠ কেটে চারা করা হয়েছে। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে নাম্বার বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ চারা আছে, লাগলে দেওয়া যাবে। আমাদের ঠিকানা জীবননগর, চুয়াডাঙ্গার জীবননগরের শাহাপুর গ্রামে। আল্লাহ হাফেজ।